Hello guys, so back to my channel, আমি স্বর্ণ। সো গাইস, আজকে আমরা এসে পড়েছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়। এখানে আসলে আমরা ইয়ে করবো, অনেকজন অনেকগুলো ঠাকুর আছে, সেগুলো আমরা আজকে ইয়ে করবো, পরিদর্শন করবো, সেগুলো দেখাবো আজকে এই ব্লগ।
গাইজ, এই ঠাকুরটা বেশ সুন্দর ছিল। এটার নাম হচ্ছিল আবহাওয়া বিজ্ঞান। গাইজ, এটা হলো জিন প্রকৌশল ও জীব প্রযুক্তি। এই ঠাকুরটাও খুব সুন্দর ছিল। গাইজ, এই ঠাকুরটাও বেশ সুন্দর ছিল। গাইজ, এটা হলো ফিলোসফি ডিপার্টমেন্টের ঠাকুর, এটাও খুব সুন্দর ছিল। এটা দেখতে খুব অসাধারণ ছিল। গাইজ, এটা হলো ডেভেলপমেন্ট স্টাডিজ এর ঠাকুর, এটাও খুব সুন্দর ছিল। গাইজ, এই ঠাকুরটাও খুব সুন্দর ছিল, বেশ সুন্দর। গাইজ, এই ঠাকুরটি বিশ্ব ধর্ম ও সংস্কৃতি ডিপার্টমেন্টে ছিল, এটাও বেশ সুন্দর ছিল। গাইজ, এই ঠাকুরটাও খুব সুন্দর ছিল ডিপার্টমেন্টের, এটাও খুব সুন্দর ছিল। গাইজ, এই ঠাকুরটি আমার অনেক সুন্দর লেগেছে, এই ঠাকুরটা অনেক সুন্দর ছিল। গাইজ, এই ঠাকুরটাও বেশ সুন্দর ছিল। গাইজ, এই বিভাগের ঠাকুরটাও খুব সুন্দর ছিল, এটা খুব বড় ছিল এবং খুব সুন্দর ছিল। গাইজ, আইবি ডিপার্টমেন্টের এটাই ছিল এটাই ছিল এখানকার সবচেয়ে বড় ঠাকুর, অনেক সুন্দর ছিল এটা। গাইজ, এটা ছিল ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের ঠাকুর, খুব সুন্দর ছিল এটা। গাইজ, এটা ছিল গাইজ এটা ছিল তথ্য তথ্যবিজ্ঞানের ঠাকুর। গাইজ, এটা হলো সমাজ কল্যাণের ঠাকুর, এটাও খুব সুন্দর ছিল। গাইজ, এটা হলো ফিশারিজ ডিপার্টমেন্টের ঠাকুর, এটাও খুব সুন্দর ছিল। গাইজ, এটা হলো ফলিত গণিতের ঠাকুর, এটাও খুব সুন্দর ছিল।
গাইজ, এটাই ছিল আমাদের আর্নিং। গাইজ, আজকে ছিল প্রায় মোট পঁচাত্তরটা শরশতী ঠাকুর। এখন আপনার ভিডিও লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যেন আমরা আমরা আমাদের আমরা আমাদের ইয়েকে আমাদের চ্যানেলকে আরও উপরে উঠাতে পারি। তো গাইজ, এটাই ছিল আজকে ব্লগ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।